ঢেঁড়স দিয়ে ডিমের এই কম তেল মশলায় এই রেসিপিটা যদি কোনো দিন তৈরি না করে থাকেন, একবার অন্তত তৈরি করে দেখবেন। ঢেঁড়স দিয়ে ডিমের একদমই নতুন রেসিপি খেতে হয় দুর্দান্ত, আর একদমই কম তেল মশলা, এই গরমে কিন্তু একদম জমে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে ঢেঁড়স। ঢেঁড়সটাকে খুব সুন্দর করে কিন্তু আগেই আমি ধুয়ে নিয়েছি। এবার আমাদের ঢেঁড়সটাকে পুছে নিতে হবে। ঢেঁড়সের গায়ে যেন কোনো রকম জল না থাকে সেটা মাথায় রাখতে হবে। রেসিপিটা তৈরি করলে আপনাদেরও পারফেক্ট হবে, খেতে হয় কিন্তু অসাধারণ। এইভাবে অন্তত একবার তৈরি করে দেখবেন আপনারা। আমায় কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন হয়েছে। ঢ্যাঁড়সগুলোকে চলুন তাহলে মুছে নিই। সবগুলো ঢ্যাঁড়স মুছে নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সব ঢ্যাঁড়সগুলো মোছা হয়ে গেছে। এবার আমি এগুলোকে কেটে নেওয়ার পালা। কেটে নেওয়ার জন্যে একটা ছুরি ব্যবহার করেছি, আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। ছুরি দিয়ে ঠিক এরকম করে কেটে নিতে হবে, আর সামান্য মোটা মোটা সাইজের ঢ্যাঁড়সগুলো কাটতে হবে। একদম ছোট ছোট করে কাটলে বা পাতলা পাতলা করে কাটলে কিন্তু হবে না। দেখুন এরকম করে কিন্তু সব ঢ্যাঁড়সগুলো চলুন তাহলে কেটে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদের একবার যে কীরকম হচ্ছে। তো এইভাবেই সবগুলো কেটে নিই, তারপরে দেখাচ্ছি। সব ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে গেছে, চলে যাব নেক্সট প্রসেসে। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগবে। প্লিজ আপনারা লাস্ট পর্যন্ত স্টে করবেন আর ভিডিওটা পুরোটা দেখে যাবেন। একটা কড়াইয়ের মধ্যে এক চামচ তেল নিয়ে নিলাম, আর তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো ডিম। ডিমের কোয়ান্টিটিটা আপনারা বাড়িয়ে কমিয়ে কিন্তু নিতে পারেন আপনাদের পরিমাণ অনুযায়ী। আমি এখানে দুটো ডিমের ব্যবহার করছি, আপনারা চাইলে তিনটে বা চারটেও দিতে পারেন। ডিম যত বেশি দেবেন খেতে কিন্তু ততটাই বেশি টেস্টি হবে। দুটো ডিম দিয়ে এবার ভালো করে ডিমটাকে নাড়িয়ে নাড়িয়ে পুরো ঝুরি ভাজার মতো করে দিতে হবে। তো আপনাদের ওখানে এই ডিমের এই রেসিপি এরকম করে কি বলে সেটা আমায় কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো এটাকে ডিমের ঝুরি বলা হয়। তো এরকম করে ডিমের ঝুরি করে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমটা দেখুন এখানে ভাজা হয়ে গেছে। আলাদা একটা প্লেটের মধ্যে ডিমটাকে আমি এবার তুলে নিচ্ছি। ডিমটা পুরোটা প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আমাদেরকে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে তেল। আমি প্রায় এক চামচ মতোই কিন্তু তেল আবার এই কড়াইয়ের মধ্যে ব্যবহার করব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ঢ্যাঁড়সগুলো সব দিয়ে দিতে হবে। আর ঢ্যাঁড়সগুলোকে ঠিক হাই ফ্লেমে আপনাদেরকে ভাজা করতে হবে। প্রথমে ঢ্যাঁড়সের মধ্যে না একটা লেলসো ভাব থাকে, সেটা চলে যাওয়ার জন্যেই কিন্তু এটা হাই ফ্লেমে ভাজা করতে হবে। কোনো রকম নুন ব্যবহার করব না। আর ঢ্যাঁড়সের যেই সবুজ কালারটা আছে সেটাও যাতে বজায় থাকে সেই জন্যে আমি কিন্তু ভাজাটা এরকম করে করব।
ঢ্যাঁড়সগুলো যাতে খুব বেশি গলে না যায় সেটাও কিন্তু আপনারা মাথায় রাখবেন, মাথায় রেখে ঢ্যাঁড়সটা ভাজবেন। দেখুন দিয়ে দেবো এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে এইভাবেই নাড়াচাড়া করে ভাজতে থাকবো। কালারটা দেখুন কত সুন্দর কিন্তু সবুজ আছে এখনও পর্যন্ত ঢ্যাঁড়সের। তো দেখি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন হলুদটা দেওয়ার পরে কিন্তু ঢ্যাঁড়সের লেলসো ভাবটা কতটা বেরিয়ে এসেছে। এইভাবে ভাজতে থাকলেই কিন্তু ঢ্যাঁড়সটা ফিফটি পার্সেন্ট মতো রান্নাও হয়ে যাবে আর এই লেলসনি ভাবটাও কিন্তু কেটে যাবে। দেখুন ঢ্যাঁড়সটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার ঢ্যাঁড়সগুলোকে আমি আলাদা একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে ঢ্যাঁড়সের মেন মশলাটা এবার আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। ঢ্যাঁড়সটা পুরোপুরি তোলা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুই চামচ পরিমাণে তেল। তেলটা যখন দেখবেন আপনাদের একদম ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এই দুটো ফোড়ন দিবেন, এই ঢ্যাঁড়সের রেসিপিটা খুবই টেস্টি লাগে। গোটা দশেক রসুন এখানে ছোটো ছোটো করে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। যতক্ষণ না লাইট কালার আসছে না ততক্ষণ ঠিক এইভাবে আপনাদেরকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে এইভাবে আপনাদেরকে কিন্তু নাড়াচাড়া করে করে ভাজা করতে হবে। পেঁয়াজটা যখন দেখবেন যে সামান্য পরিমাণে কালারটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে ততক্ষণ আপনাদেরকে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দিতে হবে, যেমন দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, আর তার সাথে আমি দিয়ে দেবো এখানে জিরে আর ধনের গুঁড়ো হাফ চামচ পরিমাণে। এই দুটো একসাথে আমার ঘরে তৈরি করা জিরে ধনের গুঁড়ো, আপনারা চাইলে রেডিমেডটাও ব্যবহার করতে পারেন আপনাদের মন পছন্দ অনুযায়ী। দেখুন এখানে দিয়ে এবারে এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে এখানে ঢ্যাঁড়স যেটা আছে সেটা ভাজাটা পুরোপুরি ঢেলে মিক্স করে ফেলতে হবে। সুন্দর করে আপনাদেরকে পেঁয়াজের সাথে ঢ্যাঁড়সটা মিশিয়ে ফেলতে হবে। যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন এই ঢ্যাঁড়সটার মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা টমেটোর কুচি করে রাখা। এখানে আমি দুটো টমেটোর কুচি করে রেখেছি ছোটো সাইজের, সেটা আমি ব্যবহার করলাম। টমেটোরগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ফেলতে হবে। সুন্দর করে নাড়াচাড়া করে ঢ্যাঁড়সটার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে প্রায় আপনাদেরকে এক থেকে দেড় মিনিট মতো ঢেকে রেখে দিতে হবে হালকা, যাতে টমেটোর আর ঢ্যাঁড়সটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যখন দেখবেন যে এই টমেটোটা মোটামুটি গলে এসেছে তখন আপনাদের খুলে দেখতে হবে একবার চেক করে। প্রায় এখানে দেড় থেকে দু মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। টমেটোটা হালকা হালকা খুব সুন্দর এটা সিদ্ধ হয়ে এসেছে। এবার যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা এর মধ্যে দিয়ে দিতে হবে। খুবই কালারফুল একটা রেসিপি, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে খাওয়া। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করবেন। আপনাদের কেমন লাগলো আমায় কমেন্টে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন এইভাবে।
দেখুন বন্ধুরা, এবার এটা কিন্তু সুন্দরভাবে আমাদের ভাজা ভাজা করা হয়ে গেল। এবার এটাকে ঢেকে রেখে দিতে হবে প্রায় এক থেকে দেড় মিনিট পর্যন্ত। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি ঢেকে দিলাম আর ঢেকে প্রায় এখানে দুই থেকে তিন মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ঢ্যাঁড়সের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমাদের ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এটা খেতে পারবেন। ওপর থেকে গার্নিশের জন্য ছড়িয়ে দেবো আমি ধনে পাতা, ছোটো ছোটো করে কুচি করে রেখেছি ধনে পাতা, সেইগুলোকে আমি ঢেলে দিলাম। আর ঢেলে দিয়ে এবার নাড়াচাড়া করে গরম গরম কিন্তু আমি সার্ভ করব। বন্ধুরা, আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবেই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ঢ্যাঁড়সের রেসিপি তৈরি হয়ে গেল। আমার চ্যানেলে এরকম অনেক ধরনের নিত্য নতুন রেসিপি আছে। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।